যেই ব্যক্তি চায় আমার মরণটা সুন্দর হোক, সে যেন দুনিয়াতে পাঁচটা কাজ করে। যেই লোক নিজেকে পরিপূর্ণ মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, তার মধ্যে গুণ থাকতে হবে পাঁচটা। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে বলবেন কয়টা? পাঁচটা। আমি পাঁচটা গুণ খুব সংক্ষেপে বলবো, খুব সংক্ষিপ্ত আকারে বলবো। কেন বলবো সংক্ষেপে? কারণ বিস্তারিত বললে অনেকেই মনে রাখতে পারবেন না। আমি একটু সংক্ষেপে বলবো, এরপরে বলা শেষ হইলে একটু বারবার বলবো, দুই তিনজন মানুষের কাছে একটু জিজ্ঞাসা করবো দাঁড় করায়া, অসুবিধা নাই তো? কথা কন, অসুবিধা নাই তো? মাশাআল্লাহ। তাহলে যেই লোক নিজেকে মুমিন দাবি করবেন, মুসলমান দাবি করবেন, ইমানদার যিনি দাবি করবেন নিজেকে, তার মধ্যে গুণ থাকতে হবে কয়টা? এর চেয়ে 5 গুণ বেশি আওয়াজ করে কন কয়টা? পাঁচটা। এক, আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যেই লোকটা নিজেকে মুমিন দাবি করবে, মুসলমান দাবি করবে, সে মাঝে মধ্যেই মোহাব্বত নিয়ে আল্লাহ তাআলার জিকির করবে। এমনভাবে জিকির করবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা আল্লাহর মোহাব্বতে প্রকম্পিত হতে থাকবে। তার মানে জানতে পারলাম মুমিনের এক নাম্বার গুণ জিকির। একটু আওয়াজ করে কন, এক নাম্বার গুণ কি? আল্লাহর কাছে কত বেশি জিকিরের গুরুত্ব। পাঁচটা গুণের মধ্যে এক নাম্বার আল্লাহ আনলেন জিকির। আমাদের সমাজের মধ্যে বহুত মানুষদেরকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান সদকা হজ উমরা পর্দা পুশিদা সব কিছুই ঠিক আছে, কিন্তু মাসের পরে মাস চলে যায়, কোনোদিন 2টা মিনিট সময় নিয়ে আল্লাহকে ডাকে না। এমন বহুত নামাজি মুমিন মানুষ আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যেই মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে এক নাম্বার মুমিনের গুণ জিকির। একটু আওয়াজ করে কন, এক নাম্বার কি? তাহলে মুমিনের এক নাম্বার গুণ জানলাম, জিকির। বলেন এক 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 নাম্বার গুণ কি সেটা বলবেন। এক, জিকির। এক নাম্বার জিকির। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন ব্যক্তির সামনে যখন কোরআনে কারিমের তিলাওয়াত করা হবে, সে যখন নিজে কোরআন পড়বে, অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে জানতে পারলাম মুমিনের দুই নম্বর গুণ তিলাওয়াত। এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত। বলেন তো এক নাম্বার কি, দুই নাম্বার কি? তিলাওয়াত। এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত। তাহলে এক দুই, আল্লাহ আমাদেরকে মাঝে মধ্যেই জিকির নিয়মিত তিলাওয়াত করার তৌফিক দান করেন, বলেন আমিন। এই দুইটা মুখস্থ হয়েছে তো? এক জিকির, দুই তিলাওয়াত। তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সব সময় তার রবের উপর ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম, তার রবের উপর ইয়াতাওয়াক্কালুন ভরসা করবে। বলেন তো আমার আপনার রবকে? তার মানে মুমিন ব্যক্তি সব সময় আল্লাহর উপর ভরসা করবে। ব্যবসা বাণিজ্য ভালো, আল্লাহর শুকরিয়া আদায় করবে। ব্যবসা বাণিজ্যতে লস হইতেছে, ধৈর্য ধারণ করে ভরসা করবে কার উপর? সুখে দুঃখে কষ্টে বেদনা আনন্দ হাসি খুশি সুস্থ অসুস্থ সব সময় মুমিন ভরসা করবে কার উপর? জানলাম মুমিনের তিন নম্বর গুণ ভরসা। একটু আওয়াজ করে কোন, তিন নম্বর গুণ কি? ভরসা। তো আল্লাহর উপরে ভরসা, কথা তো এটাই ঠিক, বাকি সহজে মনে রাখার জন্য আমরা বলবো ভরসা। তিন নাম্বার ভরসা, এক নাম্বার জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা। তাহলে তিনটা কিন্তু হয়ে গেল, জিকির তিলাওয়াত ভরসা। কয়টা হয়েছে? এক, দুই, তিন। হ্যাঁ, তিনটারে একসাথে কইবেন, জিকির তিলাওয়াত ভরসা। একটু সবাই কর না, আর একবার কর, শেষবারের মতন একবার কর। কয়টা হয়েছে? এই তিনটা মুখস্থ হয়েছে নি? চার নম্বরের দিকে যামু, তিনটা হয়ে গেছে মাশাআল্লাহ। বয়ান আগাইতেছে নি? মাশাআল্লাহ। তাহলে মুমিনের গুণ কয়টা? একজন কয় তিনটা, একজন কয় পাঁচটা। কয়টা? পাঁচটা হয়েছে। কয়টা? তিনটা। এক, দুই, তিন। চার নাম্বার আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের ক্ষেত্রে কোনো অলসতা অবহেলা করবে না। জানলাম মুমিনের চার নাম্বার গুণ নামাজ। একটু আওয়াজ করে কন, চার নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই নাম্বার তিলাওয়াত, তিন নাম্বার ভরসা, চার নাম্বার কি? চার নাম্বার নামাজ। পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তাকে যতটুকুই রিজেক দিয়েছি, বলেন তো আমাকে আপনাকে যতটুকুই রিজেক দিয়েছেন, সহায় সম্পত্তি, ইজ্জত, সম্মান, অর্থ করি যতটুকুই দিয়েছেন, দিয়েছেন কে? আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ তাকে যতটুকুই রিজেক দিয়েছি, ইউনফিকুন, সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। জানলাম মুমিনের ৫ নম্বর গুণ দান। একটু আওয়াজ করে কন, ৫ নম্বর গুণ কি? ১ নম্বর জিকির, ২ নম্বর তিলাওয়াত, ৩ নম্বর ভরসা, ৪ নম্বর নামাজ, ৫ নম্বর কি? দান। তাহলে প্রথম তিনটাকে একসাথে বলবেন, জিকির, তিলাওয়াত, ভরসা। পরের দুইটার আলাদা বলবেন, নামাজ, দান। তাহলে দেখেন জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান, কয়টা হইল? ৫টা হয়ে গেছে না? ৫টা। বলেন জিকির, তিলাওয়াত, ভরসা, নামাজ, দান, কয়টা হইল? ৫টা হয়ে গেছে। মাশাআল্লাহ। জিগাইলে কইতে পারবেন তো? ১, সবাই কন্যা, ২, ৩, ৪, ৫। এবার মূল কথাটা শোনেন। আল্লাহ বলেন এই ৫টা গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এই ৫টা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হলো হক অর্থে, প্রকৃতপক্ষে, বাস্তবিক অর্থে এরাই হলো ইমানদার। বলেন না আল্লাহু আকবার। কেমন যেন আল্লাহ তাআলা ৫টা গুণ লেখলেন, লেখার পরে আল্লাহ তাআলা সিগনেচার করতেছেন, সত্যায়ন করতেছেন, সার্টিফিকেট দিতেছেন। আল্লাহ সত্যায়ন করে স্বীকৃতি দিয়া মুমিনের হাতে সার্টিফিকেট দিয়া দিলেন কে? আল্লাহ নিজে বলেন উলাইকা, একটা তাকিদ, হুম তারাই, মুমিনুনা হাক্কা, জুমলা ইসমিয়া এবং হাক্কা আর একটা তাকিদ, ৪টা তাকিদ আল্লাহ দিয়েছেন। ওলামায়ে কেরাম ভালো বুঝবেন, সহজে বুঝবেন। আল্লাহ এখানে কেমন যেন চারবার অবশ্যই বলছেন, অবশ্যই, হ্যাঁ তারাই প্রকৃত মুমিন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যদি একবারও অবশ্যই না কইতেন, তারপরেও আল্লাহর কথার যেমন গুরুত্ব, 100 বার অবশ্য কইলেও সমান গুরুত্ব। কথা কন ঠিক কিনা? আল্লাহ এটা আমাদের জন্য বোঝার জন্য বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো প্রকৃতপক্ষে হক অর্থে, বাস্তবিক অর্থে এরা মুমিন। কন সুবহানাল্লাহ। তাহলে ৫টা গুণ থাকলে তাদেরকে ইমানদারের সার্টিফিকেট দিছেন কে? কয়টা গুণ? ৫টা। ১, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নামাজ, পাঁচ দান। মাশাআল্লাহ। জিগাইলে কইতে পারবেন কে কে? হাতটা একটু দেখি। আসলেই পারবেন? যে আপনি সরকারিভাবে হাত উঠাইছেন, মনে হয় সবাই এখন নাস্তা দেওয়া হইব। এই জিগাইলে পারবেন নি ইনশাআল্লাহ? কথা কয় না, পারবেন নি ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। হাত নামান। আপনি একটু দাঁড়ান, সাদা টুপি পরা। জি, কি নাম? শাহিদুর রহমান। মনে মনে কইতেছি কি ভুলটা করলাম সামনে বয়া। না না ভুল না, আমরা আছি না। যেই লোক নিজেকে মুমিন দাবি করে তার মধ্যে পাঁচটা যোগ্যতা, পাঁচটা গুণ থাকতে হয়। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু মাশাআল্লাহটা কইতেন না? মাশাআল্লাহ কইলে কি টিয়া লাগে? ও একটু জোরে কন না মাশাআল্লাহ। বসেন ভাইয়া, আপনি দাঁড়ান, টুপিওয়ালা, যে ঘিয়া কালারের টুপিওয়ালা, দাড়িওয়ালা, কি নাম? দিরাজউদ্দিন। মাশাআল্লাহ। কি করেন? কি গাড়ি চালান? অটোটা একটু আস্তে চালায়েন, হ্যাঁ, আমগো প্রাইভেট কাররা যে বিপদে থাকি আপনাকে লইয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সিরাজউদ্দিন, দিরাজউদ্দিন। যেই লোকটা নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, তার পাঁচটা গুণ থাকতে হয়। এক, না মুরব্বী আপনারা দিকেছি না তো? না না ঠিক আছে। আচ্ছা সবাই হাসছে। হ্যাঁ? আচ্ছা, এক জিকির, দুই, তিন, হ্যাঁ চার, হ্যাঁ পাঁচ। মাশাআল্লাহ কইতেন না? জোরে কন না মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আপনি দাঁড়ান, আপনি লোকমা দিছিলেন না? মাশাআল্লাহ। যেই লোক, কি নাম কাকা? আলী নূর। যেই লোক নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, তার পাঁচটা গুণ লাগে। এক, হ্যাঁ এক, দুই, তিন, চার, পাঁচ। মাশাআল্লাহ কন, আর জোরে কন না মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে ভাই আপনি দাঁড়ান, দাঁড়িয়ে তাইতেছেন। জি মাশাআল্লাহ। কি নাম ভাই? মুস্তাকিম। যেই লোক নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ।
জোরে কন্যা মাশাআল্লাহ। আর একজন মানুষ নিজ ইচ্ছায় দাঁড়ান যে হুজুর আমি শোনাইতাম, নিজ ইচ্ছায় দাঁড়াইবেন। আচ্ছা আপনি দাঁড়াই, আচ্ছা দুইজনই দাঁড়ান, অসুবিধা নেই। যেই লোক নিজেকে মুমিন, আচ্ছা আপনি বসেন, আপনি তো পারবেন। ওই ভাইয়ের দিকে কি নাম ভাইয়া? হ্যাঁ, হৃদয় আহমেদ, মাশাআল্লাহ। উনি নিজ ইচ্ছায় দাঁড়াইছে, আগেই কয়লা মাশাআল্লাহ। যেই লোক মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাস। যেই লোক নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, তার পাঁচটা গুণ লাগে। 1, 2, 3, 4, 5। মাশাআল্লাহ। আমার মুরব্বী বাবা দাঁড়ান, উনি সামনে থেকে দাঁড়াইছে, ওনার একটা হক আছে, উনি শেষ আর পরে আর না। যেই লোক নিজেকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, যাকে আল্লাহ ইমানদারের সার্টিফিকেট দিছেন, তার গুণ লাগে পাঁচটা। 1, 2, হ্যাঁ, 3, 4, 5। কেউ কন্যা জোরে কন্যা মাশাআল্লাহ। এবার মূল বসেন। আল্লাহ বলেন যার মধ্যে পাঁচটা গুণ থাকবে তিনি হলেন প্রকৃতপক্ষে মুমিন। আর আল্লাহ বলেন আমি আল্লাহ তাকে তিনটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ। পুরস্কার দিবেন কয়টা? তিনটা। পুরস্কার না লয়ে যাইবেন গা না, মাশাআল্লাহ, খুব দামি পুরস্কারের কথা আল্লাহ বলেন। আমি পাঁচটা গুণ পাঁচজন মানুষকে জিজ্ঞেসি, 1, 2, 3, 4, 5। ওই ভাই একজন দাঁড়ায় গেছিল, এই 6 জন হয়েছে। পাঁচটা গুণ পাঁচজনরে জিজ্ঞাসি, পাঁচজনই পারছে, কন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস সবাইরে যদি আমি জিগাই সবাই পারবে, হয়তো সিরিয়ালটা একটু বেশ কম, একটু উল্টাপাল্টা হইতে পারে, কিন্তু পাঁচটা গুণ সবাই পারবে। কথা কন ঠিক কিনা? পারবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে তিনটা পুরস্কারের কথা একটু বুঝাইয়া বলবো ইনশাআল্লাহ। অলরেডি আমি আপনাদের সামনে 1 ঘন্টা 10 মিনিট বয়ান করছি। বলেন তো 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমি একটা কথাও কোরআন হাদিসের বাইরে কোনো কথা কইছি না। আমার শেষের যে তিনটা পুরস্কার, এরপরে একটা আমলের কথা বলবো। এই চারটা কথা শুই না তারপরে আমরা যাব, এরপরে আমরা অন্য আলোচকের কথা শুনবো, অসুবিধা নাই তো ইনশাআল্লাহ। 1 নম্বর আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। 1 নম্বর আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এই পাঁচটা গুণ নিয়ে যারা আমি আল্লাহর কাছে আসবে তারা হলো প্রকৃতপক্ষে মুমিন। তাদের 1 নম্বর পুরস্কার হলো দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে হাসরের মাঠে বহু গুণের সম্মান আর মর্যাদার মালিক বানায়া দিব। দারাজাতুন ইনদা রব্বিহিম, আল্লাহ তাদেরকে অনেক সম্মান দিবেন। কয় কত দিবেন আল্লাহ সেটা বলেন নাই। বোঝা যায় আল্লাহ যত বড়, আল্লাহর পুরস্কার হবে তত বড়। এটাই এই আয়াত থেকে বোঝা যায়। একটা উদাহরণ দিয়ে সহজে বুঝবেন। আপনাদের শ্রীমতী বাজার এলাকার মধ্যে বহুত গরিব মানুষ, মানুষের কাছে চাইয়া চিন্তা ভিক্ষা করে কোন রকম নিজের পেট পিঠ সংসার চালায়, এমন গরিব মানুষ আছে না নাই? এমন একজন গরিব মানুষ আপনারে কইছে, আব্দুর রহমান, আব্দুর রহমান আমার লগে একটু দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব। আমার লগে আইসা একটু ধীরাই পয়েন্টে আইসা দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব। তামনে চিন্তা করবেন, বেটাই খায় ভিক্ষা কইরা আমারে কি দিব? তার কথার কোনো গুরুত্বই দিবেন না। যাইতে যে দেখা যে করতে বলছে এটা আপনার মনেও থাকতো না। এই কথা যদি এই এলাকার চেয়ারম্যান সাহেব তিনি যদি বলেন যে তুমি আমার লগে সুনামগঞ্জ পুরান বাস স্ট্যান্ডে আইসা, হ্যাঁ, হোটেল রোজ গার্ডেনের সামনে, পানসি হোটেলের সামনে আমার লগে দেখা কইরো, তোমারে কিছু হাদিয়ে দিব। আপনি জিজ্ঞাসা করবেন, ভাই কয়টা বাজে আসবো? তিনি যদি বলেন 3টা বাজে আইসো, আপনি 2টা বাজে গিয়ে বসে থাকবেন। এই সেম কথাটা যদি এই আসনের এমপি সাহেব তিনি যদি বলেন তুমি আমার লগে সিলেটায় দেখা কইরো, সিলেট যেই কলেজ মাঠ আছে এই কলেজ মাঠে আমাদের একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে তুমি আমার লগে দেখা করবা, তোমারে কিছু হাদিয়ে দিব। আপনি জিজ্ঞাসা করবেন স্যার প্রোগ্রাম কয়টা বাজে? তিনি যদি বলে 2টা বাজে, আপনি সকাল 10টা বাজেই সিলেট গিয়ে বসে থাকবেন এবং সবার সামনের চেয়ারে বসে তার লগে দেখা করার চেষ্টা করবেন। কারণ আপনি খুব ভালো করে জানেন যে এমপির লগে দেখা করার আগে 10 জন আগে পাতি নেতার লগে দেখা করতে হইব। আর এখন তো অবস্থা আরও খারাপ, এখন জনগণের চাইতে নেতার সংখ্যা বেশি, সমানে নেতা। এরা আগে কইছিল আল্লাহ ছাড়া কেউ জানে না, তো সবার আগে গিয়ে আপনি সিলেট দাঁড়ায় থাকবেন। আচ্ছা বলেন, এই কথা যদি বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়া চাচা যদি আপনারে বলে যে আগামীকাল সকাল 10টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ভবনে এসে দেখা কইরো, তোমাকে কিছু হাদিয়ে দিব, দেশীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে তোমারে কিছু হাদিয়ে দিব। আপনাদের কথা হলে জানি না, আমার ক্ষেত্রে যদি হইতো কিসের শ্রীমতী বাজারের প্রোগ্রাম সব ফালাইয়া দিয়ে আমি রাত্রেই গিয়ে ঢাকা বসে থাকলাম হলে। কথা কন, কি বুঝাইলাম? আমি তো আমার বয়ানের সময় নষ্ট করি না, একটা মূল কথা আপনাদের বুঝাইলাম। দেখেন একই কথা ফকির ব্যক্তি বলছে, চেয়ারম্যান বলছে, এমপিএ বলছে, প্রধান উপদেষ্টা বলছে, একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়।
কথা কন, বুঝা কন। এই বেটা কইছে আপনার মনে ওই নাই। আর একজন চেয়ারম্যান কইছে একটু গুরুত্ব বাড়ছে, এমপি সাহেব বলছে আরেকটু বাড়ছে, প্রধান উপদেষ্টা বলছে তো সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন, কারণ ব্যক্তি বড় তো তার কথার ওজন বেশি। আল্লাহ যেহেতু বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তাদেরকে বহু গুণে সম্মান বাড়ায় দিব। কয় কত বাড়ায় দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ যেহেতু মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলেন আমি যাকে চাই ক্ষমতা দান করি, যার কাছ থেকে চান আল্লাহ তার কাছ থেকেও ক্ষমতা ছিনিয়ে নেন। দুনিয়ার সমস্ত রাজা বাদশাদের বাদশাকে। এই জন্য বলেন তো আল্লাহর দেওয়া পুরস্কারটা ছোট হবে না বড় হবে? আল্লাহ বলেন তারে তিনটা পুরস্কার দিব। এক নাম্বার দারাজাতুন ইনদা রাব্বিহিম, অনেক মর্যাদা দিব। ওই কত দিবেন আল্লাহ বলেন নাই। কি বুঝাইলাম? আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কারটা ওই দিন হবে তত বড়। দুই নাম্বার আল্লাহ বলেন অমাগফিরাহ, আমি আল্লাহ এই মানুষদের জীবনের সব ভুল ত্রুটিগুলা সাধারণ ক্ষমা ঘোষণা করে দিব। বলেন তো মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের জীবনে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ কম বেশি আছে না নাই? আমরা মানুষ, আমরা ফেরেশতা না। আমরা সবাই মানুষ, আমরা কেউ ফেরেশতা না। মানুষের জীবনে ভুল ত্রুটি ত্রুটি বিচ্যুতি থাকবেই। আম্বিয়া আলাইহিমুস সালাম বাদে তারা মাসুম, সাহাবাই কেরাম তারা মাগফুর, তাদের বাদে আমাদের জীবনে ভুল ত্রুটি গুনাহ সবার আছেই। হ্যাঁ, হয়তো কারো একটু কম কারো একটু বেশি, কথা কন ঠিক কিনা? এতটুকুই পার্থক্য। আল্লাহ বলেন অমাগফিরা, আমি আল্লাহ সব সাধারণ ক্ষমা ঘোষণা করব। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তাকে রিজকে কারিম, সম্মানজনক রিজেক দিব, অল্প রিজেকেই ভরপুর বরকত দিব। এলাকার বহুত মানুষ আছে দেখবেন 50-60 হাজার টাকা মাসে বেতন পায়। 60,000 টাকা দিয়ে দেখবেন 20 তারিখ 25 তারিখ 26 তারিখ আইলে টাকা শেষ। 60,000 টাকা দিয়ে 30 দিনের সংসার চলে না, এমন মানুষ আছে না নাই? আবার অনেক অটোওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালা, দিনমজুর, কামলা, নদীতে কাজ করে, অন্যের দোকানে কাজ করে, কারো হোটেলের মেসিয়ার, বড় বিল্ডিংয়ের দারোয়ান, 8, 10 সর্বোচ্চ 12,000 টাকা বেতন পায়। এটা দিয়ে নিজে চলে, পরিবার চালায়, মা বাবার ওষুধের টাকা দেয়, পোলাপানের পড়ালেখার খরচ দেয়, সব কিছুর পরে মাস শেষে পকেটে 500 টাকা থাকে, এমন লোক আছে না নাই? ওই লোকটার 60,000 টাকার মধ্যে বরকত দেন নাই কে? এই লোকটার 8-10 হাজার টাকার মধ্যে এই বরকত দিছেন কে?
এই জন্য বলেন তো, আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই? বুইজা চান ঠইকেন না, বলেন তো আল্লাহর কাছে বেশি চান না বরকত চান? আল্লাহ এই শ্রীমতী বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী, এই এলাকার প্রত্যেকটা কৃষক, চাকরিজীবী, প্রত্যেকটা হালাল ইনকামদারি মানুষ, প্রবাসী ভাই সহ যারা ইনকাম করে, প্রত্যেকটা পরিশ্রমী মেহনতি অল্প হালাল ইনকামদারি মানুষের অল্প টাকার মধ্যেই ভরপুর বরকতের ফাইসালা করে দেন, বলেন আমিন। এই পর্যন্ত আপনাদের সামনে 10টা কথা বললাম। ইমানদারের 5টা গুণ, 3টা পুরস্কার, 8টা, একটা সার্টিফিকেটের কথা আল্লাহ বলেছেন 9টা। আর এই গুণগুলা থাকলে তার মরণ কতটা সুন্দর হবে সে একটা বিবরণ আপনাদের সামনে আমি এক হাদিস থেকে তুলে ধরেছি 10টা। আল্লাহ আমাদের সবাইরে ইমানি জীবন, মরার সময় ইমানি মরণ, কবরের জগতে ইমানদারের ব্যক্তির মতন সুখ শান্তির ফায়সালা আল্লাহ আমাদের সবাইরে ওই উপযুক্ত বান্দা বানায়া কবরে যাওয়ার তৌফিক দান করেন, কন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ সবার আগে আমি গুনাহগাররে আমলের তৌফিক দান করেন, এরপরে আল্লাহ আমাদের সবাইরে ভালো আর আমলি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন।